আখেতে ছড়ি, রাইট, হায়নার মতন ডাক।
ছড়ি।
ওই দিক দিয়ে বেরোচ্ছে না তো, ওই দিক দিয়ে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। পিছনে মনে অনেকগুলো আছে, খ্যাক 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 করছে।
তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আমাদের। কাল আমরা এখন থেকেই ব্লগ স্টার্ট করলাম। এই গুড মর্নিং হয়েছে তোমার?
গুড মর্নিং মাম্মা।
সবাইকে সবাইকে বলো গুড মর্নিং।
হ্যাঁ,
গুড মর্নিং মাম্মা।
গুড মর্নিং মাম্মা। Good morning. বাবা, এত এক্সাইটেড হয়ে গেছে।
ওরে বাবালি বাবালি বাবা। তো চলো, ও ও শোনা উঠে যাবে এখন, গুড মর্নিং হয়ে গেছে, সকাল হয়ে গেছে, এখন বাইরে যাবে।
হুম।
তো মাম্মা কিন্তু সকালবেলা উঠে আমাদের মাঝখানে একটুখানি সময় কাটাতে খুব ভালোবাসে, তাই না? হ্যাঁ, একটা হামি দাও তো মা, আমি এখানে একটা হামি দাও তো, এখানে একটা হামি দাও তো, এখানে এখানে দাও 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 দাও, একটা হামি দাও, করে হামি দাও, একটা হামি দাও। আবার হাসে। একটা হামি দাও না মা, একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও। আমি দাও এরকম করে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। পাপা কই? আদর্শিনী, আদর্শিনী, তুমি কি আমার বন্ধু হবে? এ যা, অনেক কথা বলে এখন ওর ভাষা বোঝা মুশকিল বলো। আদর্শিনী, আদর্শিনী, হাসবে এখনই, দেখবে এটা বললেই। আদর্শিনী, আদর্শিনী, তুমি কি আমার বন্ধু হবে? তো হলো একটুখানি মজা করা সোনামাকে নিয়ে। তো এখনই আমরা উঠে পড়বো, আর তোমার দাদাভাই এখন ভিডিও এডিট করবে। ব্লগের পাশাপাশি রয়েছে আমাদের মানে আদার্স ব্র্যান্ডেরও কাজ রয়েছে, প্রমোশনের কাজও রয়েছে। তো সব কিছু আর কি নিয়ে অনেকটাই সময় লাগবে। আর সোনামা উঠে পড়েছে, এখন আমি ফির ক্লিন করাবো, তারপরে খাবার টাবার বানাবো, খাওয়াবো, স্নানের জল দেবো, বিছানা তুলবো, জামা কাপড় রোদে দেবো। তো এগুলো আর কি পরপর রয়েছে সব। তো চলো শুরু করি, let's start. দেখো আমরা এখন বাইরে, হ্যাঁ পাটকাঠি ধরে দাঁড়াবে।
দেখো বাপরে, ধরে রয়েছে পেছনে সামনে।
এখানে আমরা রোদে বসে রয়েছি, সোনামার জল গরম হচ্ছে, আর এই যে এদিকে বাথটাব রেডি, স্নান করবে। আর এখানে রোদে নিচে বস্তা পেতে এখানে কিছুক্ষণ রোদে থাকি, সোনামাও থাকে, খুব ভালো লাগে। মাম্মা তাকা একটু, তাকাও একটু, তাকাও আদর্শিনী।
এই যে ডাকছে মা কই মা? এই যে মা ডাকে।
ওর এখন ইন্টারেস্ট নেই, ও এখন ওই পাটকাঠি ধরবে, দাঁড়াবে।
দাঁড়াবে এখন, দাঁড়ানোর ইন্টারেস্ট।
মাম্মা তাকাও তাকাও তাকাও, এই দেখো, এই যে সোনা, এখন শুধু দাঁড়াতে ইচ্ছা করে।
মা
এই দেখ, এখন শুধু দাঁড়াতে ইচ্ছা করে তোমার।
মাকে ধরে দাঁড়াও,
ও
টাটা করো তো, টাটা করে দাও।
এই দেখ, শুধু ছটপট ছটপট ছটপট। তুত্তুরি বুড়ি, ওইদিকেই ওইদিকেই তো যেতে হবে, যাও।
ওই দিকেই নজর, ওইটা ধরে দাঁড়াবে।
হুম, এটা কি জিনিস তাই ভাবছে, এটা ধরে দাঁড়াচ্ছে।
হুম, তোমার মেয়ের দাঁড়ানোর জন্য ডাব বেঁধে দিতে হবে, চার মাসে খবরের মতো ধরে ধরে দাঁড়িয়ে থাকবে, তাই না?
হ্যাঁ,
ঘুরু গেল, ঘুরু চলে গেল, ঘুরু বেরু টাটা, বেরু চলে গেল,
টাটা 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 মাম্মা, টাটা টাটা সোনা, টাটা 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 টাটা।
ওই যে চলে গেল। করে আবার তাকালো আমার দিকে।
চলে এসেছি।
মা কই? ওই যে মা।
ঘরের মধ্যে থেকে বেরোলে কান্না করে দেয় এখন, মানে ওর মানে বাইরে তো।
হ্যাঁ, এখন ওই যে বাইরে আছে।
সোনামাকে স্নান করানোর পর।
আমার এবার দিদি, এটা এটা কার জামা? আমার, আমার, তোমার, তোমার। দেখি এটা কার জামা? কার কার জামা বল দিদি? নাও ধরো ধরো, এটা কার? এই যে সুন্দর, এই যে সুন্দর,
মামা। এই দেখো এখানে কত কিছু নেড়ে দেওয়া হয়েছে রোদ্রে।
তোমার।
তো ওইখানে রয়েছে আমাদের একটা ব্ল্যাঙ্কেট, বাপরির শাড়ি।
এগুলো আরো হবে,
আর এখানে দেখো সব সোনামার ড্রেস।
এই যে আরো বালতিতে আছে।
ও বালতিতে আছে আরো। এটা হচ্ছে সোনামার কাঁথা, এটা হচ্ছে কার ব্ল্যাঙ্কেট? বাঘের, বাঘের চামড়ার। যাই হোক, এটা হচ্ছে গেস্ট আসলে আমরা দেই, আরো আছে। এইটা হচ্ছে আমার সোনামার ব্ল্যাঙ্কেট, দেখো সবচেয়ে সফট,
হুম, বিশাল ওম গরম।
বিশাল গরম, এটা খুব সুন্দর। আর এবছর তো আমরা ব্ল্যাঙ্কেট ব্যবহারই করলাম না, কটনের ব্ল্যাঙ্কেট ব্যবহার করলাম। তো ভাবছি আজকে আমরা এই ব্ল্যাঙ্কেটগুলো ব্যবহার করব। ঘরে রয়েছে, ওটাকে বের করব, বের করে একটু ওয়াশ করব, ড্রাই ওয়াশ করব, ড্রাই ওয়াশ করে তারপর আজকে রাত্রে দেবো। কারণ এই ব্ল্যাঙ্কেটের কিন্তু আলাদা একটা মজা, এটা তো আলাদা অন্যরকম একটা জিনিস, একটু নরম খুব, এটাও হেভি জিনিস। আর আমি ভিডিও এডিটের কাজ করে দিয়ে আসলাম, জাস্ট একটু ভয়েস ওভার আছে। পাপড়ি সেটা কতক্ষণ লাগবে তোমার?
এই তো আর একটু, এক মিনিট দু মিনিট।
এক দু মিনিটই হয়ে যাবে, তারপর খাবার খেয়ে নেবো। দেখো পাপড়ি এখানে ভয়েস ওভার করছে,
আমরা তো খাওয়া দাওয়া সেরে আসলাম, আর তারপরে এখন ঘরে এসে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আমরা খাওয়া দাওয়া করে নিলাম ডিমের ঝোল দিয়ে, তারপরে মা আর ভাইয়ের বাকি রয়েছে, বাবা তো এখনো আসেনি। বাবা
চলো করে নাও। এই দেখো সোনা মামাকে নিয়ে মা রোদরে বসে রয়েছে। সোনামাকে জামা ঠামা বলালো, সোনামা স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তাই না মাম্মা?
একটু পরে ঘুম হবে।
একটু পরে ঘুম হবে। মামা টুকি।
সোনামাকে ঘুম পাড়ালাম, আর আমরা যে আগের ঘরে থাকতাম, মানে যে টিনের ঘরে থাকতাম, সেই ঘরে এসে আজকে সোনামাকে ঘুম পাড়িয়েছি, ওই ঘরেই শুয়েছি। আর মাকে বসে থাকতে বললাম, কারণ আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর সোনামাকে এই ঘরে নিয়ে আসলাম কেন বলো তো, মানে দুপুরবেলাটা করে যদি রোদ পড়ে আমাদের টিনের ঘরটা খুব সুন্দর গরম হয়, আর আমাদের যে ঘরে এখন থাকছি সেই ঘরটা খুব ঠান্ডা থাকে। রাতের বেলা অতটা ঠান্ডা মানে গরম গরম থাকে, কিন্তু দিনের বেলা খুব ঠান্ডা লাগে। তো সেই জন্য ভাবলাম কতক্ষণ থাকবে, খেলবে, রোদটা গায়ে লাগুক, খেলুক। বেনানা নিয়ে এসেছি, অরেঞ্জ নিয়ে এসেছি যে খাবে, কিন্তু কিছুই খেলো না। মানে এনে জাস্ট ক্রিম টিম মাখিয়ে ভিটামিন ডি খাইয়ে ওকে একটু খাবার মানে খাওয়াতেই আর কি, কোলে নিয়ে খাওয়াতেই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। তাই ওকে ওই ঘরেই শুইয়ে দিলাম। তো ওগুলো আর ফল টল আর খাওয়া হলো না, ওরা এখন ঘুমিয়ে গেছে, কি করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের মেনু। তো এখন খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করে যদি সময় থাকে তাহলে পরে ভিডিও করব, শর্ট ভিডিও করব, জানি না সেটা সময় কুলোবে কিনা। তো চলো তোমরা দেখো। এটা হচ্ছে পোনা মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে। এইটা দেখো কত বড়, আর মাঝখান থেকে চেরা চিড়ে চিড়ে দিয়েছে মা, যাতে ভিতরে নুন ঝাল ঢোকে। আর বড় মানে গোটা মাছও আছে, আর যেগুলো বেশি বড় সেগুলো দু মানে দু পিস করেছে মা, কিন্তু এই গোটাটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও খুব পছন্দ করে এরকম গোটা আর কি পোনা মাছ, চারা পোনা খেতে খুবই খুবই ভালোবাসে। আমরা বাইরে কোথাও গেলে পরেও ও রেস্টুরেন্টে থেকে মানে এরকম পোনা মাছ থাকলে এই পোনা মাছের ঝোল ভাত খায়, আর এরকম পোনা মাছের থালি আর কি নেয়। আর একটা শীতের আমাদের মধ্যে আর কি এই খাবারটা খুবই জনপ্রিয় শীতের দিনে, সেটা হচ্ছে এই সিম আর মটর শাক ভাজা, খুব টেস্টি লাগে খেতে। হ্যালো, তো দেখো আমরা চলে এসেছি আবারও এই সর্ষে বাগানটায়, যেখানে তোমরা শর্ট কিন্তু খুব পছন্দ করেছিলে। অ্যান্ড আমার কমেন্টও এসেছিলো যে দিদিভাই তোমরা ওই সর্ষে বাগানটাতে আরও একটা ভিডিও করো, আরও ভিডিও চাই ওই সর্ষে ফুল ক্ষেতটাতে, তো খুব পছন্দ করেছো। তো সেই রকমই আর কি এই ব্যাকগ্রাউন্ডের সাথে বা এই সর্ষে ক্ষেত, সবুজ মাঠ, এটার সাথে রিলেটেড, তো এইটা মানে এই ব্যাকগ্রাউন্ডটার সাথে যায় এরকম একটা গানও তো চুজ করতে হবে, কারণ সব কিছুই সব লোকেশনে মানায় না, সব গান সব মাঠঘাটে মানায় না, সব গান মানে মাঠঘাট ছাড়াও মানে কিছু কিছু মাঠঘাটের গান আছে সেখানে ভালো লাগবে সেগুলো।
এই ফিগারটা দেওয়া হয়েছিল ওটা
তো সেই রকমই একটা আমরা গান খুঁজে বের করেছি অ্যান্ড সেখানে শর্টটাও করে নিয়েছি। তো মোটামুটি আশা করি কমপ্লিট হয়ে গেল। তো হাত পা পুরো বরফ হয়ে গেছে, এত ঠান্ডা, আর পুরো কুয়াশা পড়ছে এখন। আমরা যখন এসেছি তখন থেকেই কুয়াশা পড়ছে, আর এখন তো। আর এই দেখো এটা হচ্ছে আমার লুক আজকের, এই যে এই এই ওয়ান পিসটা পরেছি, মানে গাউন টাইপের আর কি, তার সঙ্গে আমি এই শার্টটা পরে নিয়েছি ওই লুকটা আনার জন্য, আর তার সঙ্গে এই যে চুলের ফিতে। তো কেমন লাগছে? আর তোমার দাদা এই যে আমরা হচ্ছি ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং। চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পুরো সর্ষে ক্ষেতের মাঝখানে রয়েছে।
হ্যাঁ,
যদি আট দশটা শিয়াল আমাদের ধরে, এইখানটা ছিল।
আর একটু আগে শিয়াল ডাকছিল, তাহলে আমাদের অস্ত্র সবার আগে এইটা, তাই না?
হ্যাঁ
এটা দিয়ে বাড়ি মারতে হবে।
তো স্ট্যান্ড ওটাতে ছুঁড়ে মারবা, তাহলে চালাবা কি?
না এই যে ইয়ে আছে ব্লুটুথ না, এটার মধ্যে ইয়ে চালাবো, এই সিংহের ডাক চালাবো, বাঘের ডাক।
ও তাহলে ভাবে ও বাবা, তাহলে ভাববে যে ও বাবা আমার জগতেরও মহারাজা চলে এসেছে, তাহলে আমাকে আর কে ঠেকায়, ভয়ই পাবে না তাহলে পরে।
না না, মেয়ে শিয়াল, মেয়ে শিয়ালের ডাক চালাবো।
ইয়েস, তাহলেও ছুটে আসবে,
না এমনও তো হতে পারে যে ভাবলো ই বাড়ি থেকে আমার বউ ডাকছে, চলে যেতে পারে আবার, এই হচ্ছে ব্যাপার।
হতেও পারে। যাই হোক, তো চলো
এই দেখো আজকে পাপড়ির ফুল লুক।
একটু লুকটা দেখাই, এত কষ্ট করে সাজি, তাই না বলো?
হুম, ভাল লাগছে।
ভাল লাগছে এই শার্টটার সাথে পরে,
হ্যাঁ
এটা শার্টই তো বলে।
হ্যাঁ চলো।
তো চলো আমরা এখন যাই। আর আজকে একটু বেশি দেরি হয়ে গেল, এর আগের দিন ভিডিও করেছিলাম এতটা দেরি হয়নি, তাই না বলো?
হ্যাঁ আমি তো ভাবিনি আজকে হবে।
সেটাই হয়েছে তো আদতেও। তো চলো, আশা করছি তোমরা ভিডিওটা রাতেই পেয়ে গেছো, আগের দিন আগের দিন যেমন দিয়েছিলাম।
হুম হয়েছে,
তো রাতে দিলে অবশ্য তোমরা সবাই মানে দেখতে পাও না, একটু সকাল সকাল দিলে সবার কাছে পৌঁছায়।
নাকি কালকে সকালে দেবো?
না রাতেই দিয়ে দাও, ওকে। তারপরে আবার আরো ব্র্যান্ডের কাজ টাজ শুট ফুট পোস্ট করতে হবে, তো সব চাপ হয়ে যাবে একদিন, নাহলে আজকে তো ওটা দিতে পারবা না, কালকে দিতে হবে।
রাত্রে দিলে ঠিক আছে। চলো
হুম চলো, একদিনে কত চাপ নেওয়া যাবে।
ওকে ওকে চলো চলো, হাঁটতে থাকো।
তো চলো টাটা। ওকে ওকে ওকে, কি সুন্দর বিশাল দেখো, মানে সেকেন্ডের মধ্যে একটু আগে আমরা আসলাম পুরো ইয়ে ছিল, আর এখন তো সব ভিজা, পুরো ফুলগুলো ভিজে গেছে।
হুম
কিছু রেখে গেলাম না তো আমরা।
না
আর কেমন লাগছে তোমাদের আমার এই শর্টগুলো আমাদের অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। আর এই ভিডিওটা দেখার পরে তোমরাও কমেন্ট করে জানাও যে নেক্সট আমরা কি গানের শর্ট করব।
একদম
তোমরা সবাই তোমাদের,
আমাদের শর্ট ভিডিও করা হতোই না যদি না মা ফোর্স করতো। মা পাপড়িকে সারাক্ষণ বলে শর্টে যাও, শর্ট করতে যাও, শর্ট করতে যাও।
হ্যাঁ একদমই, হ্যাঁ এটা রেখে দাও, ওটা রেখে দাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এরকম করে আমাকে সবসময় মা ঠেলে যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েকে আমি রাখছি, ঠিক আছে তোমরা যাও শর্ট করে আসো। আর মা বাবা আমাদের শর্ট দেখতে ভীষণ ভালোবাসে।
আমাদের ভীষণ ভালোবাসে, আমরা যাতে মানে আমরা এই শর্ট করি সেটাও খুব পছন্দ করে। ইভেন আমাদের গান সিলেক্ট করে দেয় যেন এই গানটাই আমরা শর্ট করি, তার জন্য আমাদের প্রয়োজন পড়ে তো ড্রেস আপও খুঁজে দেয়।
হ্যাঁ খুঁজে দেয় যে এইটার সাথে এই ড্রেসটা পরবা, এটা পরবা, এটা ভালো লাগবে।
তো এইটা
আর তোমরা এর আগের দিন ভিডিওতে হয়তো দেখতেই পেয়েছো মা পাপড়িকে সাজিয়ে দিচ্ছিল শর্ট করতে আসবে তার জন্য, তাই না?
হ্যাঁ, তো এই জিনিসগুলো দেখে আবার অনেকের জেলাস ফিল হয়, যার জন্য অনেক মানে নেগেটিভ কমেন্টস করে।
হুম, অনেকে অনেকে নেগেটিভ কমেন্ট করে, ও ঠিক আছে ইগনোর করি আমরা,
তো আমরা এগুলোতে একদম মানে ইগনোর করি, এসব আমাদের কিছু যায় আসে না।
কারণ মা বাবা দেখতে ভালোবাসে। বাবা তো অফিসে গেলেও মাঝে মাঝে একটু পর পর ফোন করে, ফোন করে বলে ওটা কত ভিউ হয়েছে, ছাড়ছি শর্ট দেখবো, ঠিক আছে এরকম করে। ঠিক আছে চলো সামনে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, কত লোক দেখলো বা তোমরা কি কমেন্ট করলে, তোমাদের ভালো ভালো কমেন্টে কিন্তু সবাই খুব খুশি হয়। তো এই আর কি, চলো তো আমরা এগোই।
হ্যাঁ চলো। হুম এটা সেই জায়গাটা যেখানে পটির গন্ধ পাই।
হ্যাঁ, এর আগের দিন একটা শর্ট করতে এসে আমরা যখন গন্ধ পেয়েছি আর ভালো করে শর্টটা নিতে পারিনি।
হ্যাঁ নিতে পারি না, ভেবেছি লাস্ট একটা শর্ট আছে, শর্টটা করে নেব। তো এখানে এসে এতটা পটির গন্ধ পাই।
এই ক্ষেতটা দেখো, একটা ভয়ঙ্কর একটা, মনে আছে সেই একটা সিনেমা, একটা দেখো দেখো একটা হরর সিনেমা দেখেছিলাম যেটা পুরো, হ্যাঁ আখক্ষেত
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা আখ ক্ষেত ছিল না, ওটা তো আখ ক্ষেত ছিল, এটা তো আখ ক্ষেত না, এরকমই দেখতে অনেকটা।
এইরকমই তো দেখতে। হ্যাঁ মানে এটা তো ভুট্টা ক্ষেত, বাট আখক্ষেতে ছড়ি, রাইট,
ছড়ি কি রে,
নেকড়ের মতন, নেকড়ে না সরি, সেই শিয়াল, সেই হায়নার মতন দাগ।
শিয়াল শিয়াল, চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো
এখনো এই
চলো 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 চলো, অনেকগুলো আস আসতে পারে, তাড়াতাড়ি চলো।
বেরোচ্ছে না তো, ওই দিক দিয়ে আবার কক কক করছে।
কি হলো? পিছনে মনে হয় শিয়াল চলে এসছে, অনেকগুলো আছে, খ্যাক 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 করছে।
হ্যাঁ সত্যি আওয়াজ হচ্ছে,
চলো নো।
পুরো সেই খ্যাক খ্যাক করে আওয়াজ করছে। বাবা এই আখ ক্ষেতটার থেকে বেরোলাম, তারপরে একটু ভয়মুক্ত হলাম সত্যি।
হুম হ্যাঁ, কারণ এইটুকুর পিছনেই ভয়ঙ্কর লাগছে, পুরো মনে হয় যে আশেপাশে বহু দূর পর্যন্ত কেউ নেই, কিন্তু একটার পাশে রাস্তা, আর ওই যে ওখানে আমার বাইক আছে।
ওই আখ ক্ষেত কেউ নেই, আর যদি কোনো কোনো শিয়াল বা কোনো জন্তু যদি ওই ক্ষেতের মধ্যে টেনে নিয়ে যায় তাহলে আর কেউ খুঁজে বের করতে পারবে না, কারণ এখন এটা অনেক হাইট হয়ে গেছে।
হুম চলো চলো
ওইটুকু পেরোলাম, তারপরে একটু আবার ভয়টা কমলো। চলো আমরা আমরা আর এত সময় অবধি, সন্ধ্যা অবধি শর্ট করবো না।
চলো চলো, এগো এগো এগো। তো ওইখানে আমার বাইক রয়েছে,
দেখো
আর এই দিকটাতেও কত সুন্দর সবুজ লাগছে, এরকম একটা সিন নিলেও হতো।
এটা হচ্ছে, এটা হচ্ছে এখানে তুমি নিতে পারবে না, এটা হচ্ছে রসুন আর পেঁয়াজ লাগিয়েছে, এটার মধ্যে তুমি উঠলে পরে নষ্ট হয়ে যাবে।
হুম হুম আর অবশ্যই আমরা এখানে ভিডিও করি না, আমরা অবশ্যই এটা দেখিনি যে আমাদের জন্য কারো কোনো ক্ষতি হচ্ছে কিনা।
হ্যাঁ ক্ষতি না হোক। হ্যাঁ
একদম আমরা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এবং সর্ষে ক্ষেতের মধ্যে এমনভাবে সিন নেই যাতে মনে হয় ভিতরে তো ঢুকি না আমরা।
না মানে হ্যাঁ ভিতরে ঢুকি না, আর যদি এরকমও হয় না আমরা সরিয়ে মানে মাটিতে পা দিই, যাতে আর কি দুমড়ে মুচড়ে একেবারে ক্ষেতটা নষ্ট করে দেবো সেই রকম
হ্যাঁ, আর একদম তো ভিতরে তো যাই না, এমন থেকে এমন জায়গা থেকে শ্যুট করি যাতে মনে হয় যে ভেতরেই রয়েছে, কিন্তু ভেতরে না, আমরা ক্যামেরা অ্যাঙ্গেলে ওরকমটা করে নিই। আর এই দিকটা দেখো কত সুন্দর, ওরে বাবা এত সুন্দর সবুজ, এখানে তো একটা শট নেওয়া দরকার ছিল গো।
দেখি এখানে নিতে, এটা ধনে পাতা গাছ না?
দেখো এখানে একটা শট নিলে কেমন, দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো।
হ্যাঁ গ্রিন, একটা ভেলভেটের মতন লাগছে কভারটা।
হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পাচ্ছ কেমন কুয়াশা, সূর্য পুরো ডুবে গেছে। এই সর্ষেটা নতুন লাগিয়েছে, কিছু সর্ষে পেকে গেছে, সেগুলো আর হলুদ ফুল নেই, সেগুলোর কিছু সর্ষে হয়ে রয়েছে এখন।
আসো।
কি ই করবো,
দাও ঝোলমোল দিয়ে দাও,
এই দেখো মা এখন রান্না করছে,
তুলে রাখবো।
হ্যাঁ
গরম গরম ডাল খেতে চেয়েছিলাম, তাই মা রান্না করছে গরম গরম ডাল। আর এখানে পাপড়ি আনাজ কাটছে, কি কাটছো এটা?
ইয়ে ছিল, তুমি তো গাজর দিয়ে ভালো খাও, ওই জন্য গাজর কেটে দিলাম। আর গাছের বিনস ছিল তাই একটুখানি বিনসও দিয়ে দিলাম।
হুম হুম।
বিনসগুলো আর একটু মানে বড় হতো।
আর সোনামা ঘুমাচ্ছে, আমি সোনামার কাছে যাই। আর গরম গরম ডাল খাবো। হ্যাঁ।
চলে আসলাম আবারও রাত্রি এগারোটার সময়। আর সোনামা দেখতে পাচ্ছে এখনো জেগে রয়েছে। তো আমাদের আজকে রান্না হয়েছিল ডাল সঙ্গে বেগুন ভাজা। তো আমি এর আগে যখন দেখলে রান্নাঘরে ছিলাম, তো ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি, যেহেতু সোনামা ঘুমাচ্ছিল। তা আর আমার হাতের বেগুন ভাজা খেতে ভাই খুব ভালোবাসে, আর বেগুন ভাজা খেতেই ভাই খুব ভালোবাসে। তো বেগুনটা ভাজা শুরু করেছিলাম, যতটা ছিল দুবারে দিতে হতো কড়াইতে, একবার ভাজা তুলেছি আর একবার ভাজাটা তুলবো তখনই সোনামা উঠে গেছে। আর ডালটা আর কি ফোড়ন দেওয়া বাকি ছিল, ভাত মার প্রথমেই আগেই করেছে, তো তখনই সোনামা উঠে গেছে, ওই জন্য আবার ছুটে চলে আসলাম, কান্না করছিল। তারপরে ওকে নিয়ে আবার ব্যস্ত। ভাবে ভেবেছিলাম সোনামাকে আজকে আমাদের খাবার খাওয়াবো, মানে ডাল সেদ্ধ থেকে মাম্মা ডাল তুলে রেখেছিলাম আর গরম ভাত দিয়ে চটকে মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, এগুলো দিয়ে খাওয়াবো। তো ওগুলো না মানে আমরা যেই ভাতটা খাই সেই ভাতটা না অত বেশি গলা ভাত থাকে না, যেই জন্য ওর একটু প্রবলেম হয়েছিল। এই যে মামা কথা বলো কথা বলো, তো ওটাও আমি ভালো করে পেস্ট করে দিলাম, মিক্সিতে দেইনি, কিন্তু সেটাও খেতে পারলো না, ও ওয়াক করছিল, ওই জন্য আমি আর ওকে ওটা খাওয়ালাম না, আবারও স্যারালাক খাওয়ালাম। কারণ ওর জন্য যদি ভাত বানাতে হয় তাহলে আমাকে প্রেশার কুকারে দিয়ে বা যেভাবেই করি না করে একদম গলিয়ে রান্না করতে হবে, কারণ ওটা আমি পিষলে পরেও পুরোপুরি গলছিল না, একটু শক্ত হয়েছিল। ও বাবা ওলে বাবা, ইয়ে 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 কি মা, ও তোমার কাছে যাবে, দেখো একটু কেমন করে দেখো, উঠেই চলে যাচ্ছে।
ও বাবা, ও বাবা, আসো
দেখো ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট জড়িয়ে নাও, ব্ল্যাঙ্কেট জড়িয়ে দেখো দেখো কেমন করছে যাওয়ার জন্য বাবার কাছে।
আসো বাবা, কাম কাম, আসো বাবা।
ব্ল্যাঙ্কেট জড়াও আগে, ইয়ে ইয়ে করে চলে গেল বাবার কাছে, ইয়ে ইয়ে মামা মামা কেন ল্যাপটপটা কিবোর্ড টেপার জন্য গেল ল্যাপটপের।
বলছে কেন গেল আমি কিবোর্ডে
তো তারপরে সোনামাকে আমি খাওয়ালাম, খাওয়াচ্ছিলাম। তারপরে তোমার দাদাভাই ভাত খেয়েছে গরম গরম, তারপরে ভাই আর মাও খেয়ে নিয়েছে। আমি বললাম তুমি খেয়ে নাও তোমরা, তারপরে আমি সোনামাকে রেডি করতে করতে তারপরে ওকে এসে ধরো, তারপরে আমি আবার
তোমরা কিবোর্ড টেপার আওয়াজ শুনতে পাচ্ছ?
আমি আবার খাবো। তো মা বললো আমি খেয়ে দে ভাত নিয়ে আসছি তোমার জন্য, তাই আমি এ ঘরেই রয়েছি সোনামাকে নিয়ে।
দেখো একটু ঘোরাও, একটু ঘোরাও না।
আর তোমাদের দেখাচ্ছি, দেখো আমার মেয়ে কেমন ল্যাপটপ চালানো শিখেছে, দেখাচ্ছি। শিখে নাও ওর কাছ থেকে তোমরা, ঠিক আছে, কি করে ল্যাপটপের কিবোর্ড চালাতে হয়।
আবার তাকায় দেখো ডিসপ্লের দিকে।
আবার শুধু কিন্তু মানে ডিসপ্লেতে তাকিয়ে কাজ করতে হয়, শুধু কিবোর্ডের দিক তাকিয়ে থাকলে হয় না।
এইভাবে কিবোর্ড কেউ টেপে মামা? না, টেপো, এবার টেপো। তাকিয়ে ডিসপ্লের দিকে।
তাকাচ্ছে ডিসপ্লেতে, বুঝেছো? এত কাজ করছো তুমি, এত কাজ, এত কাজ করছো, উরি বাবা উরি বাবা, এত কাজ করছো তুমি ল্যাপটপে, এত কাজ এত কাজ, বাবার থেকেও তো বেশি কাজ করে ফেললা, উরি বাবা,
না ঠিক আছে, হয়ে গেছে মামা, হয়ে গেছে মামা।
অনেক কাজ করেছো মা, হয়ে গেছে তোমার কাজ, হয়ে গেছে, আর করতে হবে না শোনা। এই জন্য বাবার কাছে উ উ করে উঠে চলে গেল যে কখন একটু কাজ করবো, আমি একটু কাজ দেখাবো, হয়নি এখনো কাজও শেষ।
মামা হয়নি, হয়নি এখনো। আমার কিবোর্ডটা তো নষ্ট হয়ে যাবে এত কাজ করলে, তখন আমি কি করে কাজ করবো?
দেখো হয়নি, এই যে ওর বাবার হচ্ছে ড্রয়ারের উপরে, বাবার ড্রয়ারের উপরে উঠে বসে এখন কিবোর্ড চালাচ্ছে, বুঝেছো? ওর তো চেয়ার লাগবে না, ওখানেই হচ্ছে সেটিং, ওই জন্য ড্রয়ারের উপরে বসে তারপরে কিবোর্ড ল্যাপটপ চালাচ্ছে।
এটা রেখে কাজ করতে হবে মামা।
তুলে নিয়ে কেউ কাজ করে?
কিবোর্ডটা এই যেখানে রাখো, হ্যাঁ এবার কাজ করো, হ্যাঁ হ্যাঁ কাজ করো, কাজ করো।
হচ্ছে কাজ, আবার ল্যাপটপের দিক তাকায়। উরি বাবা,
এক্সাইটেড হয়ে গেছি ভীষণ। এই যে মামা, এই যে দেখো, আমি ওকে দেখাই, দেখো আমার দেখার সঙ্গে সঙ্গে ওর কাজ শুরু হয়ে যাবে। এই যে মামা দেখো, এই যে মামা, এই যে এখানে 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 এখানে, এই যে এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
অনেক কাজ হয়েছে মা, ব্যাস আর করতে হবে না, অনেক কাজ করেছো, ওঠো এবার।
আচ্ছা মামা হয়ে গেছে, অনেক কাজ করেছো মামা, আর কাজ করতে হবে না। ওঠো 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 মামা, ওঠো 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 মামা, একটু রেস্ট নাও তুমি।
হয়েছে মামা, আসো আসো আসো, আমার কাছে আসো আসো
আচ্ছা যাও। है मेरी जोहरा जबी तुझे मालूम नहीं, तू अभी तक हंसी और मैं जवान।
আসো মা। মামা এত সুন্দর গান করছো, কপিরাইট চলে আসবে।
আরে বাবা, এরকম টোন কেটো না।
টোন কাটেনি।
ও মামা, ওরে মামা, ওরে মামা, যাও।
আসো মামাম, আসো আসো, আয় আয়।
ও মামা, ও
তো ইয়ে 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 একটা কথা মনে পড়লো, এর আগে আমাদের এখানে যখন রাস হয় না, কীর্তন যেটাকে বলি রাস কীর্তন, তো আমাদের এখানে দুটো হয়। তো আমার ফোনে নেই চার্জ, আমার ফোনটা চার্জ দেবো, সারা ঘর খুঁজে খুঁজে আমি চার্জের তার খুঁজে পাই না। আর ওর ল্যাপটপে কাজ করে মানে করতে করতে খিচুড়ি খেতে গেছে, যেদিন খিচুড়ি দেয় রাসে।
তোমার দা ফোন করেছে, চল ভাই খিচুড়ি খেয়ে আসি।
তো অনেক খোঁজাখুঁজির পরে মনে পড়লো যেটা কার কাজ বা কি হতে পারে। ফোন করে বললাম ল্যাপটপের এই সরি আমার ফোনের চার্জ তার কোথায়, ডাটা কেবিলে যে এরকম করে গলায় ঝুলিয়ে নিয়ে খিচুড়ি খেতে চলে গেছে।
হ্যাঁ ডাটা কেবলটা শুধু এই যে
এইভাবেই
আমি বলছি হ্যাঁ তার দেখো খুঁজে, আমি তখন খেতে বসে অলরেডি খাচ্ছি, ঠিক আছে।
খাচ্ছে গলায় তার নিয়ে
আর পাপড়ি ফোন করেছে আমাকে, ফোন করে বলছে তার কোথায়, মানে ডাটা কেবলটা কোথায়। আমি দেখো খোঁজো বাড়িতে আছে, ল্যাপটপে তো রয়েছে। তারপরে একটু পরে দেখি কি আমার মানে খেতে বসছি, একটু পরে দেখি যে মানে গলার সাথে ঝুলছে, এরকম করে নিয়ে চলে গেছি রাসমন্দিরে।
ঝুলছে।
বাবা ঠান্ডা লাগছে ওর।
থাক থাক, ওরকম করছে কেন?
ও পাপা এখন কি চালাবে
এ বাবা, ক্যামেরাই তো অন করনি।
না, ক্যামেরা অন করে নেই,
আমি কইছি, আমি এমনি বলে দেখলাম কি বলো তুমি।
পাগল একটা। চলো পাগলের কথা কিছু মনে করো না, চলো টাটা।
টাটা টাটা, আমি চলে গেলাম, চলে গেলাম। টাটা করে দাও তোমাকে।
উঠছে এবার, এতক্ষণ যে ভাবটা ছিল ওইরকম কিন্তু এতক্ষণ মোটেও ছিল না।
হুম
ইশারায় আমি আর ওই বুঝি কি বলে।
কে কি বলছে।
ও দিদি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলো গুড নাইট, ভিডিওটা শেষ করে দাও আপনি।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এখন আমরা শুয়ে পড়বো, আজকের রাতটা খুবই ঠান্ডার। তো আমি খাওয়া দাওয়া করে বিছানা করে নিলাম, আর মা আর সোনামা দুজনে মিলে খেলা করছিল এতক্ষণ। ওর এখন মানে পুরো ফুল মস্তির মুডে রয়েছে। রাত্রেবেলা করে রোজই এরকম আর কি অনেকক্ষণ খুব খেলে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী দিন নতুন ভিডিওতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও নেক্সট তোমরা কি গানের শর্ট দেখতে চাও, ঠিক আছে? চলো টাটা।